হাই, Somoy Sujon আপনাদের স্বাগতম। 2024 সালটা মূলত গণতন্ত্র উৎসব, যেমন এশিয়া থেকে শুরু করে ইউরোপ, ইউরোপ থেকে শুরু করে আমেরিকা। যেমন ভারতবর্ষে 2024 সালে নির্বাচন, ঠিক 2024 সালে রাশিয়াতেও নির্বাচন। এছাড়া ব্রিটেনেও নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে 2024 সালে, বিশেষ একটি কারণে। তো আমেরিকাতে 2024 সালে নির্বাচন, বাইডেনের প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প তিনি দাঁড়াবেন। রাশিয়ায় মূলত ফেলেছে যে ভ্লাদিমির পুতিনই পারে একমাত্র রাশিয়াকে সুরক্ষা দিতে। তো স্বাভাবিক অবস্থায় সাধারণ মানুষ তারা ভ্লাদিমির পুতিনের প্রতি আস্থা ভরসা রেখেছেন। তার মৌলিক কারণ হচ্ছে যেভাবে ইউক্রেনের সঙ্গে আপোষ না আসা, পশ্চিমা বিশ্বের সঙ্গে আপোষ না আসা। পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার সমস্যাটা কোথায়? পশ্চিমা আমেরিকা তারা বিশ্বের দাদা বলে দাবি করে, রাশিয়া এটা মেনে নিতে পারছে না। আবার আমাদের মিত্র দেশ চীন, রীতিমতো তিনি বলছেন বিশ্বের দাদা আমি হব। আবার ভারত সরকার শ্রী নরেন্দ্র মোদী তিনি বলছেন পৃথিবীর সবথেকে বড় শক্তিধর দেশ হবে ইন্ডিয়া, ইন্ডিয়ার সবথেকে বড় সুপার পাওয়ার দেশ হবে, এটা বিজেপির দাবি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দাবি। তো এখন ভারতবর্ষ নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে বিধানসভা নির্বাচন বিভিন্ন রাজ্যে ঘটে গেছে 2023 সালে, 2023 সালে যে 5টি বিধানসভা নির্বাচন হলো 5টি রাজ্যে, তার মধ্যে 3টিতে বিজেপি জয়লাভ করেছে। গুজরাটে গেল বছরের ইলেকশন হয়ে গেল বিধানসভা। এখানে মানুষ তারা সর্বদা বিজনেস, তারা ব্যবসাকে মূল পয়েন্টে রেখে তারা সামনে এগিয়ে যায়। আর স্বাভাবিক অবস্থা ডব্লিউবিতে কী দেখি আমরা? ডব্লিউবিতে কলকাতায় মানুষ রাজনীতিকে নিয়ে সিন্ডিকেট, সিন্ডিকেটকে নিয়ে তোলাবাজি, যত রকম ভাঁওতা, যেভাবে জনসাধারণকে আম মানুষের কাছ থেকে যেভাবে টাকা পয়সা লুটে নেওয়া যায় সেটা আমরা কলকাতায় দেখি, এটা হয়। কলকাতা মূলত এমন একটি স্টেট, যে কোনো দল ক্ষমতায় আসলে সে মনে করে আমার এটা পৈতৃক সম্পত্তি, আমার এটা পিতামাতাদের দেওয়া সম্পদ, তারা এমনটা মনে করে, চাই লেফট হোক আর রাইট হোক।